Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গায়ে হলুদ স্পেশাল থিম কেক। আর এই কেকটা তৈরি থেকে শুরু করে এর ডেকোরেশন পর্যন্ত এ টু জেড সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে শুকনো উপকরণগুলো ছেলে নিব, এজন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা অবশ্যই তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখান থেকে দুই টেবিল চামচ ময়দা তুলে রাখছি। আর আপনারা সবসময় চেষ্টা করবেন খোলা ময়দাটা ব্যবহার না করে প্যাকেটের ময়দাটা ব্যবহার করার জন্য। খোলা ময়দা দিয়েও কেক হয়, কিন্তু পারফেক্ট হয় না। এরপর আমি দিয়ে নিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হয়। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয় ময়দাটাকে উইক করার জন্য। ময়দাটা বেশি স্ট্রং থাকে, কর্নফ্লাওয়ার দিলে এটা কেক ফ্লাওয়ারের মতো হয়ে যায়। বেকিং পাউডার দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ। ওয়ান ফোর স্পুন পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার সব শুকনো উপকরণগুলো ছেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ছেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে এক পাশে রেখে দিব। আপনারা অবশ্যই শুকনো উপকরণগুলো ডেকে রাখবেন। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ছয়টা ডিম নিয়ে নিয়েছি। আজকে আমি কুসুম আর সাদা অংশ আলাদা করে বিট করব না, আমি একসাথে বিট করে নিব। ডিমটাকে এক মিনিট মতো বিট করে নিয়েছি, একটু ফ্লাফি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এটা আমি আস্তদানা চিনি নিয়েছি। প্রথমে অল্প পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব। প্রথম যে চিনিটা দিয়েছি ওইটা ভালোভাবে গলে যাওয়ার পর আমি আবারও চিনি অ্যাড করব। এভাবে করে যদি চিনিটা অ্যাড করেন চিনির দানাটা খুব ভালোভাবে গলে যায়। চিনির দানাটা টোটালি না গলা পর্যন্ত বিট করতে হবে। সেক্ষেত্রে আপনাদের মিনিমাম সাত থেকে আট মিনিট মতো সময় লাগতে পারে। কারো কারো কিছুটা কম সময় লাগবে, আবার বেশি সময়ও লাগতে পারে। এটা ডিপেন্ড করবে বিটারের উপর। বিট করা হয়ে গেছে। এবার আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। দুই চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো এসেন্স বা ইমালশন ব্যবহার করতে পারেন। আবারও সব কিছুকে একটু দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য বিট করে নিব। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে বিটারটা আমি সরিয়ে রাখব।
এবার এখন আগে থেকে যে শুকনো উপকরণগুলো ছেলে রেখেছি ওই শুকনো উপকরণগুলো আবারও একটু ছেলে দিয়ে দিব, এতে করে কেকটা অনেক বেশি সফট হয়ে থাকে। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব আলতো হাতে ফোল্ড করে করে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই পর্যায়ে তাড়াহুড়া করতে যাবেন না, এতে করে ডিমের ফোমটা খুব দ্রুত বসে যায় আর কেকটা বেক হওয়ার পর অনেক বেশি ফুলে গিয়ে ধূপ করে কেকটাও বসে যাবে। আবারও আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। এভাবে করে আমি শুকনো উপকরণগুলো দুই থেকে তিনবার ছেলে দিয়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আবারও হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি ওভেনটা দশ মিনিটের জন্য একশো ষাট ডিগ্রিতে প্রিহিট করে নিব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি বারো ইঞ্চি মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিব। একটু ট্যাপ করে আমি ওভেনে দিয়ে দিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। আপনারা চাইলে চুলাইও বেক করতে পারেন। এখানে আমি আরেকটা অফ ক্যামেরায় কেক তৈরি করে নিয়েছি। আমি কেক দুটোকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য আর দেখানো হয় নাই। ঠান্ডা হলে কেকটা আমি স্লাইস করে নিয়েছি। আমি কেকটা বেক করেছি বারো ইঞ্চি মোল্ডে আর আমি বোর্ড নিয়েছি ষোলো ইঞ্চি। বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে আমি কেকের একটা লেয়ার বসিয়ে দিয়েছি। তারপর আমি সুগার সিরাপ দিয়ে দিলাম। পরিমাণ মতো ক্রিম দিয়ে প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি। এবার আবারও দ্বিতীয় লেয়ারটা বসিয়ে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। আবারও ক্রিম দিয়ে ক্রিমটা আমি চারপাশে ছড়িয়ে দিব। এভাবে করে আমি চারটা লেয়ার দিয়ে দিয়েছি। প্রত্যেকটা ভিডিওতে দেখানো হয়, এজন্য আজকের ভিডিওতে দেখানো হয় নাই। কেকটা ক্রাম কোটিং করে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। এক ঘন্টা পর কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আবারও আমি ক্রিম দিয়ে দিচ্ছি। কিছুটা ক্রিমে ইয়েলো এক ফুড কালার মিশিয়ে আমি হলুদ করে নিয়েছি। এবার প্যালেট নাইফের সাহায্যে কেকের চারিপাশে ক্রিম দেওয়া হয়ে গেলে উপরও আমি খুব ভালোভাবে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কাজটা কিভাবে করা হচ্ছে। এবার একটা স্ক্রাবারের সাহায্যে কেকটাকে স্মুথ একটা ফিনিশিং দিয়ে দিব। আজকের এই কেকটা ডেকোরেশনের জন্য আমার ক্রিম লেগেছিল সাতশো গ্রাম। আমার চ্যানেলে অনেকগুলা ক্রিমের রেসিপি আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। কেকটার চারিপাশে স্মুথ একটা ফিনিশিং চলে আসলে উপরও আমি স্মুথ করে নিয়েছি প্যালেট নাইফের সাহায্যে।
এবার কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। এজন্য কিছুটা ক্রিমে স্ট্রবেরি রেড কালার মিশিয়ে রেড কালার করে নিয়েছি। এটা আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু টকটকে লাল হয়েছিল। আর কিছুটা ক্রিমে অরেঞ্জ কালার করে নিয়েছি। এবার আমি একটা ছোট নজল দিয়ে অরেঞ্জ ফুল করে নিচ্ছি। আসলে এটা বলে বোঝানো যাবে না কাজটা কিভাবে করা হচ্ছে, আপনার স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। আমার চ্যানেলে অনেকগুলা মেহেদি অনুষ্ঠানের কেকের রেসিপি আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কেকের ডিজাইন ওইখান থেকে দেখে নিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই কালার মিক্সিংটা আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। এবার আমি চুড়িগুলো করে নিচ্ছি। এটা একটা ছোট নজল দিয়ে আমি চুড়ির শেপ করে নিচ্ছি। একটা চুড়ি হয়ে গেলে আমি আরেকটা চুড়ির মতো করে নিচ্ছি। আমি আবারও বলছি, আসলে এটা বলে বোঝানো যাচ্ছে না, আপনারা অবশ্যই একটু স্ক্রিনে দেখে বুঝে নেন কাজটা কিভাবে করা হচ্ছে। আপনারা কীরকম রেসিপি চাচ্ছেন আপনারা চাইলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি ওই রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করব। ডিজাইনটা হয়ে গেলে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, কেকটা যেন দেখতে আরও বেশি সুন্দর লাগে। কাস্টমারের যে ডিজাইনটা দিয়েছিল হুবহুব করার চেষ্টা করেছি। কাস্টমারের থেকে কেকটা অনেক বেশি পছন্দ হয়েছিল। মাশাআল্লাহ, কেকটা দেখতে কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জিজ্ঞেস করবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।